বন্ধুরা দেখো, অনেক দিন পরে গাছপালা যেন একবারে হাসছে সবাই প্রাণ খুলে। কারণ কি বলতো, আজ দুদিন থেকে আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির জল না পেলে কি পশু পাখি বলো, গাছপালাই বলো, মানুষই বলো, বেঁচে থাকা কঠিন। যে কঠিন মানে গরমের গরম ছিল, যে তাপমাত্রা ছিল সেই তাপমাত্রায় বেঁচে থাকাটাই কঠিন। তো গাছপালাগুলো দেখো সবাই যেন প্রাণ খুলে হাসছে। আমার তো দেখে সেটাই ফিল হচ্ছে এখন। এতদিন গাছগুলোই কুমড়ো হয়নি, কিন্তু এখন অনেকেই কুমড়ো দেখা যাচ্ছে, ছোট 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 কুমড়ো। এই যে একটা, ওই যে টালিতে দুটো। তো এই যে দেখো, আজকেও গাছের একদম টাটকা কুমড়ো শাক একটু কেটে নিয়েছি। আর আজকে কয়েকটা ফুল হয়েছে, তো তোমাদের দাদাভাইকে বললাম ফুলগুলো পেড়ে দিতে। আমার মেয়ে ভীষণ ভালোবাসে, আমরাও খুব ভালোবাসি। তো এটা ফুলগুলোর পকোড়া করবো কুমড়ো ফুলের। আর সেই সঙ্গে বাড়িতে একটু নোটের শাকও হয়েছিল, এই যে দেখো, তো এই শাকটাও তুলেছি। তো সব শাকটা মিশে একসঙ্গে ভাজা করব। একদম বাড়ির ফ্রেশ শাক, এই শাকে কিন্তু কোনো তেল, সার, বিষ কিচ্ছু নেই। মানে এই শাকটা পুরোটাই একদম মানে স্বাস্থ্যকর আর কি। আর এই যে দেখো তোমাদের দাদাভাই মানে অনেক বই খাতা এইসব তো থাকে যেগুলো বাড়তি আর কাজে লাগে না, তো সেই সবগুলো ঝেড়ে বেছে যেগুলো লাগবে না সেগুলোই বস্তায় ভরে রাখছে। এগুলো এখন কি করা যায় দেখতে হবে, পেপার টেপার যা কিছু। খুব কাজে ব্যস্ত দেখছি, কথা বলো একটু। ওগুলো কি হাতে?
সামনে আমাদের একটা গ্রামের অনুষ্ঠান আছে, সেই হিসাবে বাড়িতে কিছু আত্মীয় স্বজন আসবে, তাদের আমন্ত্রণ করেছি। তা সেই জন্য কিছু জায়গা পরিষ্কার করা আমাদের দরকার। তা সেই জন্য কিছু প্রয়োজনীয় জিনিস যেগুলো নয়, অল্প প্রয়োজনীয়, আসলে কথা কি সবই কি প্রয়োজনীয় হয়, কিন্তু মাঝে মাঝে বাড়তি হয়ে গেলে সেগুলোকে আমাদের ফেলেও দিতে হয়, এটাই জীবন। এইভাবে মানে যেগুলোকে আগলে আগলে রেখেছিলাম যে এটা প্রয়োজন এটা প্রয়োজন, কিন্তু সময়ের সাথে সাথে সেগুলো সব অপ্রয়োজনীয় হয়ে গিয়েছে। তা সেগুলো আমরা এখন বিক্রি করার ইচ্ছা আছে, যেগুলো যেরকম এই বইগুলো খুব ভালো ভালো বই, হ্যাঁ, কিন্তু রাখতে গেলে জায়গা নেই।
হ্যাঁ, যে ইচ্ছা আছে যেগুলো রেখে দিই, কিন্তু কিছু উপায় নেই, বিক্রি করে দিতে হবে, কেননা জায়গা তো দরকার, বিশাল একটা জায়গার দরকার।
এটাই ব্যাপার,
তাই শুধু যে অপ্রয়োজনীয় বই বিক্রি করব বা ফেলে দেবো তা নয়, প্রয়োজনীয় কিছু বই ফেলে দিতে হচ্ছে। যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন। সুন্দর একটা মৌসুম এসছে, বৃষ্টি পড়ছে, আকাশ আনন্দে, প্রকৃতি আনন্দে, সবাই আনন্দে আছে।
মুখরিত একদম, ঠান্ডা আবহাওয়া একেবারে।
হ্যাঁ, সবাই আনন্দে আছে আর কি। তা তাদের সাথে সাথে আমাদের আনন্দ নিয়ে মেতে ওঠা উচিত, কেননা
আর বন্ধুরা আমাদের ঘরের অবস্থা দেখো, এই হলো আমাদের ঘর, পুরো ভাঙা, জানালা টানালা সব কিছু ভাঙাচোরা ঘর। তো বন্ধুরা সকালে ব্রেকফাস্ট দেখো, আমার এই টিফিনেই একটু দুধ ছিল, তো আবারও এটা অন্য পাত্রে নিয়ে সেটাও তো ধুতে হবে, তো এর মধ্যে একটু নিয়েছি কর্নফ্লেক্স। তো আজকে একটু কর্নফ্লেক্স খাচ্ছি, কারণ অল্প দুধ আছে, তো ভাবলাম যে একটু কর্নফ্লেক্সই খেয়ে নিই। অদ্রিজাও খেয়েছে কর্নফ্লেক্স, আর তোমাদের দাদাভাই মুড়ি খাচ্ছে। তো এটাই আজকে সকালের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে তারপরে রান্না বসিয়ে দেবো, যেহেতু সবজি তো কেটেই রেখেছি। এখানে দেখো অদ্রিজাকে ছোলা আনতে দিয়েছিলাম, ছোলা ভাজা। ছোলা ভাজাটা এনে রাখার কারণ হচ্ছে কি, এখন তো যেহেতু গরমে একটু পান্তা ভাত খাওয়া হয় মাঝে মধ্যেই, তো এই ছোলা ভাজার সঙ্গে না কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তেল, লবণ দিয়ে মেখে পান্তা ভাত খেতে খুব ভালো লাগে। বাদাম ভাজা দিয়েও ভালো লাগে, ছোলা ভাজা দিয়েও ভালো লাগে। তোকে বললাম যে দশ টাকার মতো নিয়ে আয়, তাহলে দুদিন হয়তো ভাত খাওয়া হবে, তো সেই কারণে নিয়ে এসছে। এখন এই যে কোটোটায় ভরে রাখছি। আর কারা তোমরা খাও এরকম, কোনো দিন খেয়েছো কি তাও জানি না, অনেকে বেটে খায়, আমি আর বাটি না, এমনি গোটাই এরকম কাঁচা পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখলে না খুব ভালো লাগে খেতে। তো ছোলা ভাজাতে একটু খোসা থাকে, খোসাগুলো যতটা পাচ্ছি ঝেড়ে রাখার চেষ্টা করছি। ছোলা কেনা লস, এর থেকে বাদাম কিনলে অতটা লস নেই, কারণ বাদাম কি খোসা পাতলা, তো ওটা ভেজে এমনি খোসা সমেত খেয়ে নেওয়া হয়, কিন্তু ছোলাই এতটা মোটা মোটা খোসা ঝেড়ে বেছে রাখতে গেলে অর্ধেক হয়ে যাচ্ছে। তো যাই হোক, তবু দুটো তো আলাদা আলাদা টেস্ট, তাই না?
তো এই যে দেখো শাকটা কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে, আর একটু কিন্তু শাক থেকে জল আমি ফেলিনি, আর একটু নাড়াচাড়া দিয়ে একটু শুকনো করে নামিয়ে নেব। খুব অল্প পরিমাণে শাক একবার যেহেতু খাবো একটু করে দুপুরে। আর এখানে ভাত দিয়েছি। তো বন্ধুরা রান্না তো বসে গেছে, আর শাক রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ শাকটা আমি এখন ওইভাবেই রান্না করছি, শাকের একটু জল ফেলা যাবে না, জল ফেললে তো তার গুণাগুণটা বেরিয়েই গেল। অন্য অন্য শাকগুলো আমি সব ওইভাবেই করতাম, কিন্তু ডাঁটা শাকটা করতাম না, ডাঁটার শাকটাও এখন করছি এইভাবে। আর দুর্দান্ত খেতে হয়, দুর্দান্ত খেতে হয়। আর আজকে আরও একটা নতুন রান্না করছি, এর আগে একদিন করেছি আমি, সেদিন শেয়ার করা হয়নি, আর আজকে করছি। তো এই যে দেখো এটা হচ্ছে তরমুজের তরমুজের যে সাদা অংশটা, সেই অংশটা দিয়ে আর এই যে ডাঁটা দিয়ে একটা তরকারি করছি। এইটা একদিন করেছিলাম, দারুণ হয়েছিল খেতে। তো আজকে তরমুজটা যখন কেটে খাচ্ছি, তোমাদের দাদাভাই বললো যে আজকে ওটা করো দেখি, সেদিনকে খুব ভালো লেগেছে খেতে, তো আজকেও সেই চচ্চড়িটা করছি। আরও কি কি হবে সেটা পরে শেয়ার করবো। আজকে একটু টুকিটাকি রান্না হচ্ছে, হয় না সাধারণত, তো আজকে একটু হচ্ছে, যেদিন হয় সেদিন হয়, আর যেদিন হয় না সেদিন হয় না, আমার তো এরকমই। তো চলো রান্না করি, তারপরে আবার আস্তে আস্তে শেয়ার করবো তোমাদের সঙ্গে। রান্না কি বলতে ভাজা। তো এখানে দেখো আতপ চালের গুঁড়ো, একটু বেসন আর একটু পেঁয়াজ আর রসুন বেটে আমি এর মধ্যে মিক্সড করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তো এটা দিয়ে কি হবে দাঁড়াও, তোমরা তো বুঝতে পারছো না এখন। তো এই দেখো কুমড়ো ফুলের পকোড়া, এটা অদ্রিজা ভীষণ পছন্দ করে, তো আজকে গাছে কয়েকটা পেয়েছি, তো সেই কটাই এখন ভাজবো। এক হাতে ফোন ধরে ভিডিও করা খুব কঠিন হয়ে যায়। তো দেখো কত সুন্দর হচ্ছে কুমড়ো ফুলের পকোড়াগুলো, আর ভীষণ মুচমুচে হবে এটা খেতে, যেহেতু আতপ চালের গুঁড়ো দেওয়া আছে। তো চলো গরমা গরম কুমড়ো ফুলের কুমড়ো ফুলের বড়া রেডি, বড়া বা পকোড়া যেটাই বলো, এটা কিন্তু দারুণ মুচমুচে হবে একটু ঠান্ডা হলে, আর খেতেও সেই স্বাদ, অতুলনীয় স্বাদ হবে। তো আজকে দেখো চিকেন হবে, যেহেতু একটু চিকেনও নিয়ে এসছে আজকে, একটু মেনুগুলো স্পেশাল স্পেশাল।
মানে আমাদের কাছে স্পেশাল, আমাদের মতো সাধারণ ঘরে আর কি। অনেকে ভাববে যে ও বাবা একটু চিকেন হবে সেটাতে আবার কি আছে, কিন্তু না, আমাদের কাছে স্পেশাল। কারণ আমাদের রান্নাবান্না দেখেছো প্রতিদিনের ভিডিও যারা দেখো, যে সেইভাবে আমিষ খুব কম হয় আমার। তো এই যে দেখো চিকেন খুব অল্প পরিমাণে ছশো গ্রাম চিকেন আছে। তো এটাকে ভালো ধুয়ে পরিষ্কার করে আমি একটু পাতিলেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবার এটা মশলার মধ্যে দেবো। খাবি নাকি? তো বন্ধুরা এই যে দেখো লাল লাল চিকেন আজকে। তো খুব বেশি ঝোল করবো না চিকেনটা। কত সুন্দর লাগছে দেখো এখন। এইরকম তেল তেল কষা খেতেই না বেশি ভালো লাগে, কিন্তু আবার ভাত মাখতে গেলে মানে আমার তো হয়ে যাবে, তোমাদের দাদা ভাইয়ের হয় না, একটু ঝোল পছন্দ করে। আর আমার এইরকম মাংস হলে না এই মশলাটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এইরকম মাংস খেতে কাদের ভালো লাগে কমেন্ট করো তো, আমার মনে হয় সবার এরকম মাংস খেতেই পছন্দ করে সবাই, যে মাংস হোক না কেন চিকেন আর মটন, এইরকম একদম তেল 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 কষা হবে, ব্যাস এই যে তেলটা, আহ কি দারুণ লাগবে তাই না? আহ এই ভাতের মধ্যে যখন পড়বে না এটা গরম ভাতে, ব্যাস কোনো কথা হবে না। তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট। আর শিলপাটায় মশলা করেছি, লঙ্কা বেটেছি, হাত জ্বলে মানে জীবনটা যেন যায় যায় অবস্থায়, এত গরমে এত হাত জ্বলছে, প্রচুর হাত জ্বলছে, লঙ্কা বেটেছি।
কি নেট পেল নব্বই নব্বই পার্সেন্ট পার্সেন্ট এরকম নব্বই পার্সেন্ট।
তো চলো কী কী রান্না করেছি ফাইনালি একটু শেয়ার করি। উফ থাকতেই পারছি না আমি। এখানে দেখো পাতা যেহেতু বেড়ে নিয়েছি এখানেই শেয়ার করছি। তো ওখানে তো লঙ্কা, লেবু, পেঁয়াজ এসব নিয়েছি। আর এটা হচ্ছে সেই তরমুজ, কুমড়ো, ডাঁটার তরকারি, আর এই যে কুমড়ো শাক, নোটের শাক মেশানো, আর কুমড়ো ফুলের পকোড়া। আর এই হলো আজকের স্পেশাল মেনু। আজকে সবটাই স্পেশাল, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা স্পেশাল। আর এটা হচ্ছে চিকেন।
সব থেকে স্পেশাল হচ্ছে মাংস।
আজকে প্রত্যেকটা রান্না এত সুন্দর হয়েছে কি বলবো।
যাক একটু হলেও ভালো থাকবে।
তো বন্ধুরা আজকে বলছি না, প্রত্যেকটা রান্না এতটা সুন্দর হয়েছে কি বলবো, চিকেনটাও এত সুন্দর হয়েছে, অসাধারণ। আর চিকেন অনেক কদিন পরেই খাওয়া হচ্ছে, ওই জন্য হয়তো আরও ভালো লাগছে খেতে। আমাদের ভেজটা একটু বেশি খাওয়া হয়, মাছ মাংসটা একটু কমই হয়। আগে আগে সপ্তাহে হতো চিকেন, তবু এখন আর সেটাও হয় না,
সপ্তাহে দই নেই মা,
ওই জন্য যেটুকু পাই সেটুকু খুব তৃপ্তি করে খাই আমরা।
আজ দই নেই মা।
দই নেই তো? দশটা বাজে।
তো বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখাবে নেক্সট ভিডিওর সাথে।